হাদিস নাম্বার এত বলে দিয়ে বলেছে যে কেউ 1 টাকা জেনে বুঝে সুদ খেলে, মায়ের সঙ্গে জেনা করলে যত পাপ তত পাপ হয়, কত নোংরা ভাবে বলা হয়েছে। আপনি এখনো বন্ধন লোন থেকে এখন উত্তীর্ণ হতে পারেনি, এখনো বউ আর মেয়েকে আপনি বন্ধন অফিসে পাঠিয়ে 10-10 20 হাজার টাকা নিচ্ছেন। এ হাদিস জানার পরেও এই যে আপনার মনের বাসনা দিয়ে জাহান্নাম ঘেরা আছে। কথা বুঝতে পারছেন না মনে হয়? কথাই বুঝতে পারছেন? বন্ধন লোন সমাজে আছে না নাই? এটা হাসির জন্য বলছি না, এটা হাসির খোরাকি নয়। আল্লাহ নবীর ভাষা, কেউ যদি জেনে বুঝে 1 টাকা সুদ খায়, মায়ের সঙ্গে শুয়ে থাকলে, মাকে জেনা করলে, ব্যভিচার করলে, ধর্ষণ করলে, মার সঙ্গে যদি বিছানা শেয়ার করলে যে গোনা, ঠিক আপনি অতটাই সেই সমপরিমাণ গোনা করছেন। এটা হাসির কথা? মানে মায়ের সঙ্গে আপনি শুয়ে থাকবেন, এটাকে হাসির কথা ফাজলামি পেয়েছে? আশ্চর্য। সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আপনি হাদিস জানেন কি জানেন না? সামনে তো আসছে, কি আসছে? কুরবানি। একদম বাহাদুরি দেখাবেন, কার কত টাকা আছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, কুরবানি নিয়ে ব্যস্ত। আছে না নাই? কথা বলেন। এসে মাতব্বরি করবে যার, মানে যে গোটা গরু দিচ্ছে তার পরিবারের 7 জনের মধ্যে একজন নামাজ পড়ে না, শুধুমাত্র দুই ঈদে নামাজ পড়ে, এ হচ্ছে মাতব্বর। কেন? কারণ এ হচ্ছে সবচাইতে আপনার এলাকায় বড় গরুটা কুরবানি দিয়েছে, মানে এর কথাই একাই 100। ধর্মকে ফাজলামি পেয়েছেন নাকি? কুরবানি কি ফরজ? কথা বলে, কুরবানি ফরজ? মাসলাকে হানাফি অনুযায়ী ওয়াজিব, আহলুল হাদিস শাফি হাম্বলিদের মত অনুযায়ী সুন্নাত। কুরবানি আপনাকে দিতেই হবে, বাধ্য। কোরআন হাদিসে এই কথা পাবেন না। হানাফিদের নিকটে ওয়াজিব, যদি সামর্থ্য থাকে, নিসাব পরিমাণে যদি তাদের অর্থ থাকে। আহলে হাদিসদের নিকটে এটা সুন্নাত। ইমাম মালিক এবং ইমাম আহমদের নিকটে যে না, কারো যদি সামর্থ্য আছে তারপরে এক আধ বছর কুরবানি না দেয় গুনাহগার হবে না। কিন্তু নামাজ কেউ যদি না পড়ে, আল্লাহ নবী বলছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে দিয়েছে এই ব্যক্তি কাফের। কিন্তু কুরবানি কেউ ত্যাগ করে দিলে সে কাফের তো দূরের কথা, গুনাহে কাবিরাও হবে না। কঠিন মনে হচ্ছে না? হ্যাঁ, কঠিন মনে হচ্ছে? চাচা জেনে রাখবেন, আপনার ছেলে নামাজ পড়ানোর বয়স 7 হয়ে গেছে, ঘরে কাফের ছেলে পুষছেন। কি ছেলে? আরো কঠিন হয়ে গেল না? কি করবো, আল্লাহর হাদিস এইভাবে আছে। দেখেন আলেম ওলামারা বসে আছে। এখন শুনে না সহিহ মুসলিম খুলে কিতাবুল ঈমান, হাদিস নম্বর 253, 254, 255, 256, প্রথম খণ্ড মূল আরবি, দেওবন্দি যেটা নুসখা আছে, পৃষ্ঠা নম্বর 28, 29, 30 পর পর আছে। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজকে ত্যাগ করে দিল এই ব্যক্তি কাফের হয়ে গেল। শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তার তারকুস সালাহ পৃষ্ঠা নম্বর 26 এসে বলছেন, একজন ব্যক্তি যদি সালাত আদায় না করে, কোনোদিন সালাত আদায় করেনি, অথবা শুধু জুমা জুমা গিয়ে সালাত আদায় করেছে, এই জুমা জুমা ব্যক্তি যদি কেউ সালাত আদায় করে, এই ব্যক্তির মসজিদের ইমাম সাহেব মারা যদি যায়, জানাজার ইমামতি করবে না।
আরো কঠিন হচ্ছে না? হ্যাঁ, মানে এই আপনার হাতের ময়লা, নামাজ পড়লে তো কি হয়েছে, এটা হাতের ময়লা। মনে নামাজ পড়া মানে এটা আমার চুজ your self মনে করেছেন, পছন্দ হলে পড়বো, না হলে পড়বো না, মানে এটা মনে করেছেন। কিন্তু ইসলামী শরিয়া অনুযায়ী নামাজ ছাড়া, নামাজ ব্যতীত যদি আপনার জীবন যদি কাটে, আপনি যদি মারা যান, মুসলিমদের গোরস্থানে আপনার কবর দেওয়া জায়েজ নয়। এটা আহলে হাদিসদের ফতোয়া। আপনি নাকি আহলে হাদিস? এই সমাজ আহলে হাদিস না? আহলে হাদিস তো নাকি? এটা পাক্কা আহলে হাদিস, বিড়িখোর। পাক্কা আহলে হাদিস, ঘরে ঘরে বন্ধন। মানে পাক্কা আহলে হাদিস, 1 ইঞ্চিও দাড়ি গজায়নি। পাক্কা আহলে হাদিস, টাকনার নিচে প্যান্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। পাক্কা আহলে হাদিস, মেয়ের বিয়ের দিনে ডিজে বাজিয়ে মেয়ের বিয়ে দিচ্ছেন। পাক্কা আহলে হাদিস, আপনার মেয়ের বিয়ে দিবেন, ছেলে পক্ষ আছে 10 জন একসঙ্গে আপনার মেয়েকে দেখতে। এটা আহলে হাদিস না? এটা আহলে হাদিস। এই জন্য আমরা লড়াই করছি, এই জন্য বেদাতীদের সঙ্গে আমরা এত লড়াই করছি নিজের জীবনকে বাজি রেখে, যে আহলে হাদিসের আকীদা মানহাজকে প্রতিষ্ঠা করব। কত রকমের হুমকি, কত রকমের ধামকি, রাস্তাতে চলাচল মুশকিল। আর আমাদের আহলে হাদিসের চেহারাগুলো দেখলে লজ্জা লাগে। ইহুদিরাও যদি আপনাদের চেহারা দেখে, আপনাকে বন্ধু বলে আপনার গালে চুমু দিয়ে চলে যাবে।